শুরু তো নয়, এ তো চলছে, এ তো প্রসেস চলছে। গত দু মাস ধরে টানা আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, গ্রামের ভিতরে, যেখানে কোনো নেতারা কখনো ঢোকেনি, মানুষের দুঃখ যন্ত্রণার কাহিনী শোনার মতো অবকাশ যে সমস্ত নেতাদের কখনো হয়নি, আমি চেষ্টা করছি আমার ভারতীয় জনতা পার্টির কর্মীদের সঙ্গে করে নিয়ে সে সমস্ত প্রান্তিক জায়গায় পৌঁছে মানুষের যে দুঃখ যন্ত্রণা শুনে দিল্লি যাওয়ার পরে তাদের দুঃখ যন্ত্রণার কথা গিয়ে দিল্লিতে বলবো, তবে তো তাদের জীবনের উন্নয়ন হবে। নাহলে উন্নয়ন কি করে হবে? মেন রাস্তার উপর দিয়ে মার্সিডিজের ওপরে হাত নাড়তে নাড়তে গেলে কি প্রান্তিক মানুষের উন্নয়ন হবে? কারণ ঘাটাল লোকসভার নব্বই না পঁচানব্বই শতাংশ মানুষ প্রান্তিক জায়গায় থাকেন। তো সেই জন্য এই পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে মাটির রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি, যাতে মানুষের কথা বলতে পারি দিল্লি পৌঁছে।
দাদা, একটা বিষয় আজকে যেটা দেখা গেল যে আপনার মিছিলেই দলীয় পতাকার সাথে দেখা গেল জাতীয় পতাকা নিয়ে মহিলারা হাঁটছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
যারা হাঁটছিলেন তাদের ব্যাপার, আমরা তো বলিনি। ভারতীয় জনতা পার্টির পতাকা আমাদের হাতে ছিল। এখন যদি কোনো মহিলা বা কেউ কোনো সমর্থক যারা দেশকে ভালোবাসেন, যারা রাষ্ট্রবাদী, যাদের কাছে দেশ সবচাইতে আগিয়ে, তারা যদি সে দেশের পতাকা নিয়ে চলে আসেন, আপনি কি তাকে আটকাবেন? প্রত্যেক মানুষের তো অধিকার আছে দেশকে ভালোবাসার, সেখানে রাজনীতি করবেন না আপনারা। মানুষকে দেশকে ভালোবাসতে দিন। আমরা সবাই রাষ্ট্রবাদী বলে আমরা আমাদের কাছে দেশ আগে। আজকে দেখছেন যে দীঘাতে এই পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা আশ্রিত দুষ্কৃতীরা দীঘার হোটেলে আছে। এই যে এত হোটেল, এই সমস্ত হোটেলেতে কোনো পরিসংখ্যান পাওয়া গেছে আজ অবধি? কোথায় আছে, কিভাবে আছে? পুরোটাই তৃণমূলের দুষ্কৃতীরা এই হোটেলগুলোকে চালাচ্ছে এবং এখানে মৌলবাদীরা আছে, এখানে সন্ত্রাসবাদীরা আছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য দুষ্কৃতীরা সব হোটেলে হোটেলে জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আপনারা পশ্চিমবঙ্গের কোথাও বিভিন্ন জায়গায় দেখছেন হঠাৎ হঠাৎ করে খুঁজে পাওয়া যাচ্ছে। আসলে গোটা পশ্চিমবঙ্গটা একটা বোমার বারুদের ওপরে দাঁড়িয়ে আছে। আপনারা ভূপতিনগরে দেখেছেন যে সেই বোম বাঁধতে গিয়ে সেখানে তিনজন উড়ে চলে গেল, ছাদও উড়ে চলে গেল। তো পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস তারা রাজনীতির জন্য সাম্প্রদায়িকতা, মৌলবাদ থেকে শুরু করে সন্ত্রাসবাদ, আতঙ্কবাদ, সমস্ত কিছুকে প্রশ্রয় দিচ্ছে আজকে দীঘার সবচাইতে বড় নিদর্শন। রাজনীতি ভুলে যান দাদা, আপনি আপনি আপনারা সাংবাদিক, আপনাদের জীবন, মানুষের জীবন, আমাদের জীবন, সবার জীবনের মূল্য আছে।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টসের ওপর মহাচৈত্র সেল, সত্তর শতাংশ অবধি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অবধি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যেই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।